অর্ডারের কেকটাকে ঠিক এভাবেই কাটতে হলো, কিন্তু কেন কেকটাকে ডেলিভারির আগেই কাটতে হলো সেটা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কেকটা অনেক দিন আগের একটা অর্ডার ছিল, তবে লং টাইম আমার বিজনেসটা বন্ধ থাকার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর গ্যালারিতে কেকটার ভিডিও ছিল দেখে আজকে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার একজন রেগুলার ক্লায়েন্টের কাস্টমাইজ অর্ডার ছিল এটা। এটা একটা সেমি fondant থিম কেক ছিল। আমি এই থিমটা এখনই বলছি না, পুরো কেকটা ডেকোরেশন হলেই আপনারা বুঝতে পারবেন যে কী থিমের উপরে কেকটা ছিল। তো থিম অনুযায়ী আমি কেকটাকে কেটে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন বেশ অনেকখানি কেকটা কাটা পড়েছে। তো যেহেতু অনেকখানি কেক কাটা পড়েছে, তো আমি কাস্টমারকে এটা আলাদা করে একটা বেন্টো বক্সের মধ্যে বড় কেকটার সাথে পাঠিয়ে দিয়েছিলাম। আর বড় কেকটার সাথে যখন এই কেকটা ভাইয়া দেখেছে, আমাকে মেসেজ করে জানিয়েছিল, উনি বেশ খুশি হয়েছিল যে আমি কেকটা পাঠিয়ে দিয়েছি। তো উনি হচ্ছে আমাকে এটাও জানিয়েছিল যে কেকটা কাটার আগেই উনি যে স্লাইসটা আমি দিয়েছিলাম ওইটা খেয়ে নিয়েছিল। খেয়ে উনি সাথে সাথে তখনই কেকের রিভিউ দিয়ে দিয়েছিল, আলহামদুলিল্লাহ। আর উনি তো আমার রেগুলার ক্লায়েন্ট ছিলেন, যার কারণে কেকের টেস্ট এবং কেকের ডিজাইন নিয়ে উনি বেশ স্যাটিসফাইড ছিলেন। এরপরে চলেন কেকের ডিজাইনে ফিরে আসা যাক। তো এরপর আমি যেখান থেকে কেকটা স্লাইস করেছিলাম সেখান থেকে কেকের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর এই ফিনিশিংটা দিতে আমার অনেকটা টাইম লেগেছিলো, কারণ কেকটা স্লাইস করে নেওয়ার পরে এখান থেকে শেপটা চেঞ্জ হয়ে গেছিলো, যার কারণে আমার ফিনিশিং আনতে অনেকটা সময় লেগেছিলো। আর ফিনিশিং দেওয়ার এই পার্টটা আমি বেশি কাট করিনি, কারণ আপনারা যেন বুঝতে পারেন যে একটা কেকের ফিনিশিং আনতে কতটা সময় লাগে। এরপরে আমি কেকের থিম অনুযায়ী ফন্ডেন্টের টপারগুলো তৈরি করে নিব। এখানে আমি ফন্ডেন্টগুলো হচ্ছে মাই আইস এবং স্নো আইস, এই দুটা ফন্ডেন্ট সবসময় ব্যবহার করে থাকি। আপনারা এই দুটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এগুলা করে আমার বেশ ভালো লাগে, কাজ করতে অনেক সুবিধা হয়। আর ফন্ডেন্টের কাজ করার সময় সাথে আমি এখানে অনেকে মনে করেন যে আটা বা ময়দা ইউজ করি, এখানে আসলে কর্নফ্লাওয়ার ব্যবহার করি। আর অনেকেই আমাকে কমেন্ট করে জানান বা ইনবক্স করেন যে আপু ফন্ডেন্ট গলে যায় বা নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ফন্ডেন্টের সাথে কিছুটা সিএমসি পাউডার ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এটাকে অল্প পরিমাণে সিএমসি পাউডার দিবেন, কারণ খুব বেশি হয়ে গেলে কিন্তু ফন্ডেন্টটা একেবারে হার্ড হয়ে যাবে। অল্প অল্প করে অ্যাড করে দেখবেন। ফন্ডেন্টের সাথে অল্প পরিমাণ সিএমসি পাউডার ভালোভাবে মিক্স করে একটু রেস্টে রেখে দিলে দেখবেন যে আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। ফন্ডেন্ট থিমের কেকগুলোতে অনেক খুঁটিনাটি কাজ থাকে, আর এগুলো করতে অনেক সময় লাগে। দেখতে সিম্পল হলেও ফন্ডেন্টের কাজ অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর বিগিনার যারা আছেন আপনাদের কাজটাকে পারফেক্ট করতে হলে অবশ্যই অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ যত বেশি প্র্যাকটিস করবেন আপনার হাতের কাজ তত বেশি সুন্দর হবে, তো ফিনিশিংটা তত বেশি ভালো হবে। আর এই তো কথা বলতে বলতে আমার টপারগুলো বানানো শেষ। এখন আমি কেকটাতে ফাইনাল টাচ দিয়ে নিব। এবার তাহলে বলেই দিই, এটা ছিল একটা কাস্টমাইজ পেইন্টিং থিম কেক। তো যেহেতু পেইন্টিং থিম কেক, তো এটা একটু কালারফুল হলেই দেখতে বেশি ভালো লাগে। তো এখানে সেজন্য আমি বিভিন্ন কালার ক্রিম দিয়ে নিচ্ছি কেকের উপরে।
এখানে আমি 6টা কালার ক্রিম ব্যবহার করেছি। এখানে লাল, হলুদ, সবুজ, পার্পেল আর পেস্টাল কালারটা আনার জন্য আমি রেডম্যান ব্র্যান্ডের সেমিজেল কালারটা ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে ব্রাউন কালারটা ব্যবহার করেছিলাম। আর এই ব্রাউন কালারটা আনার জন্য আমি চকলেট পেস্টটাকে ক্রিমের সাথে মিক্স করে নিয়েছিলাম আর মিক্স করে এই কালারটা এনেছিলাম। এবার আমি কেকটাকে আরও বেশি কালারফুল দেখানোর জন্য ট্রান্সের এই ইয়েলো কালারটা নিয়ে নিলাম। আর এই ইয়েলো কালারটা অনেক বেশি সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এটাতে একটা গোল্ডেন টাইপের ভাইব দেয়। এখানে আমি ট্রান্সের এই কালারটাকে একটা ব্রাশের সাহায্যে কেকের সাথে এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এইভাবে এলোমেলোভাবে কেকের কালারটা পড়লে অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। আর পেন্টিং থিমের সাথে এভাবে এলোমেলোভাবে কালার না থাকলে একদমই ভালো লাগে না। আর এই তো আমার কেকটাতে আমি কালারগুলো ছিটিয়ে নিয়েছি। তারপরে কেকের টপারগুলোকে সেট করে নিব। এখানে আমি একটা একটা করে কেকের টপারগুলোকে সেট করে নিচ্ছি। প্রথমে আমি একটা টিউবের মতো করে নিয়েছিলাম, সেটা বসালাম। তারপরে আমি এখানে দুইটা ব্রাশ করেছিলাম, ব্রাশের মতো করে সেই দুইটাও একটা একটা করে বসিয়ে দিলাম। আর এরপরে আমি ব্রাশের উপরে কিছুটা লাল কালার দিয়ে দিচ্ছি, যেন বোঝা যায় যে না ব্রাশটা ইউজ করা হয়েছে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তারপরে আমি কেকের উপরে তো লিখে নিলাম। আর কেকটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।